বিজয়ের মাস ডিসেম্বরের আজ তেরোতম দিন। মুক্তি সংগ্রামের এই পর্যায়ে রাজধানী ঢাকা ঘিরে ফেলে বীর মুক্তিযোদ্ধারা। দেশের বিভিন্ন স্থানে আত্মসমর্পণ করতে থাকে হানাদার বাহিনীর সদস্যরা। এদিন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব উঠলে তৃতীয়বারের মতো ভেটো দেয় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। খালিদা হাসানের প্রতিবেদন।
তেরো ডিসেম্বর উনিশশো একাত্তর চারদিকে মুক্তিকামী জনতার বিজয় নিশান উড়তে শুরু করেছে। বিশ্ব মানচিত্রে জায়গা করে নেওয়ার পথে নতুন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এদিন পূর্ব ও উত্তর দিক থেকে বীর মুক্তিযোদ্ধারা রাজধানী ঢাকার প্রায় পনেরো মাইলের মধ্যে পৌঁছে যায়। মুক্তিযুদ্ধের আজকের দিনে দেশের বিভিন্ন রণাঙ্গনে শত শত পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করে। শুধু ময়নামতিতেই এদিন আত্মসমর্পণ করে এক হাজারের বেশি হানাদার সদস্য। খুলনা, বগুড়া, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে হানাদার বাহিনীর সঙ্গে মুক্তিবাহিনীর রক্তক্ষয়ী যুদ্ধ চলে।
প্রায় বারোশো সৈনিক নিয়ে যুদ্ধক্ষেত্র এড়িয়ে সিলেটে প্রবেশ করার জন্যে সামরিক কায়দায় ইনফিল্ট্রেশন শুরু করি। আমাদের সাথে ছিলেন আমাদের brigade commander major Ziaur Rahman. তিন চার দিন চলার পর হঠাৎ করে সিলেটের প্রান্ত সময় উপস্থিত হই এবং সামনে একটা সাদা বিল্ডিং, সেটা পরবর্তীকালে জেনেছি যে এমসি কলেজের প্রিন্সিপালের বাসা। সেই বাসায় পাক বাহিনীর বেশ কয়েকটি বাংকার ছিল এবং পাক বাহিনীর একটি সেনাদল সেখানে অবস্থান নিচ্ছিল। আমরা যাওয়ার পর তারা আমাদের উপর আক্রমণ চালায়। প্রধান আক্রমণটি আমার কোম্পানির উপরে পড়ে। আমরা প্রায় আমার আঠারো জন সৈনিক শহীদ হয়, পাকিস্তানিদেরও প্রায় চল্লিশ জন সেখানে আমাদের হাতেই নিহত হয়। উল্লেখ করা যেতে পারে, এই যুদ্ধে অংশগ্রহণের জন্যে আমাকে আমাদের brigade commander major Ziaur Rahman highest gallantry award, বীরশ্রেষ্ঠ খেতাবের জন্য লিখিতভাবে সুপারিশ করেছিলেন।
তবে অনেক বীর মুক্তিযোদ্ধাদের আক্ষেপ, যে চেতনা আর স্বপ্ন নিয়ে তারা প্রাণ বাজি রেখে যুদ্ধ করেছিলেন তা বিজয়ের পরেও অপূর্ণ থেকে যায়।
একটি দল যারা ষোলো ডিসেম্বর থেকে ক্ষমতায় আসলো, তারা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ বা ইস্ট পাকিস্তানকে স্বাধীন করবে এই ধরনের পরিকল্পনা ছিল না বা এরকমের চাহিদা ছিল না। এবং শেখ মুজিবুর রহমানের যে ধারাবাহিক কর্মকাণ্ড যেগুলি দেখা যায় এবং এই ইয়ার সাথে বার্গেইন করা, চেষ্টা করা, সমঝোতা করে কিভাবে ক্ষমতায় যাবে, এই অবস্থায় দেশটার শুরুই হয় বিজয়ের পরে এমনভাবে যে যারা স্বাধীনতার আদর্শ এবং উদ্দেশ্য এগুলি তাদের কাছে স্পষ্ট ছিল না। ওরা অনেকটা হঠাৎ করেই পেয়ে গেছে দেশটা এবং হঠাৎ করেই এরা শাসক হয়ে গেছে।
সত্যিকারের যে চেতনা আর স্বপ্ন নিয়ে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, বিজয়ের এত বছর পেরিয়ে হলেও তা বাস্তবায়িত হোক, এমনটাই চাওয়া বীর মুক্তিযোদ্ধাদের। খালিদা হোসেন, Bangladesh Television.